মাশাআল্লাহ, এদিকে চমৎকার ঘাস হয়েছে, ভালোই মোটা মোটা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই যে বিকেলবেলা ছোট চাচার ঘাসের জমিতে আসছিলাম। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইডে অনেক ঘাস আছে, এই যে তারপরে এইদিকে আছে। তো আমরা এখন একটু ভিতরে যাব আর আপনাদেরকে দেখাবো কেমন ঘাস হয়েছে। এই দেখেন এখনই যে বৃষ্টি হয়েছে, দুই দুই তিন দিন আগে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে এই যে পানি ভরে গেছে। এখানে প্রায় মাজা সমান পানি, তারপর বেশি হবে। আর ছোট চাচা ওই যে ঘাস কাটতেছে, ওই যে আমরা ওই সাইডে যাব না এখন, যেহেতু ওই সাইডে অল্প কিছু ঘাস আছে, এক বোঝা হয়তো হবে অল্প কটা, ওই যে নিয়ে আসতেছে, ওই যে ঘাস নিয়ে আসতেছে। এবার এই সাইড দিয়ে কাটা হবে, এখান থেকে কাটা হবে, তারপরে আপনাদেরকে দেখাবো। আপনারা তো দেখতে পাচ্ছেন এদিকে কেমন কিভাবে ঘাস হয়েছে। তো দর্শক বন্ধুরা দেখেন এদিকে কেমন ঘাস হয়েছে, এই সাইডেও প্রচন্ড পরিমাণ হয়েছে। আসলে এইখানে দেখেই বোঝা যাচ্ছে যে পরিমাণ ঘাস হয়েছে, মানে অনেক হয়েছে। কিন্তু আমার মনে হয় এই যে যে কাটতেছে এগুলো আরো গোড়া থেকে কাটলে ভালো হইতো, তাহলে দেখা যাচ্ছে গোড়া থেকে কাটে দিলে অনেক ভালো হবে। আমি যেভাবে কাটি আপনারা তো দেখেন,
ঘাসটা কাটার পরে যে উঁচু উঁচু থাকে ওটা মাটি থেকে একদম
সমান করে কাটে দিই যাতে ওই ফোরটা ভালো হয়। কিন্তু এইখানে কাটা একটু উঁচু উঁচু থেকে কাটা হয়ে যাচ্ছে, এছাড়া আর তেমন কোনো সমস্যা না। আর এই যে দেখতে পাচ্ছেন এই জমিতে এখন ভরপুর পানি আছে, মানে রস আছে। আর সাইডেই তো দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টির পানিতে ভরে গেছে, দুই তিন দিন আগে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতেই ভরে গেছে। বন্ধুরা দেখেন প্রচন্ড পরিমাণ ঘাস হয়েছে। তবে আমার মতে এই যে যে ফাঁকাটা, এই ফাঁকাটা আরো বেশি দেওয়া উচিত ছিল, এই ফাঁকাটা বেশি দেওয়া হয় নাই। এবং আমি যে এখানে ঘাস লাগাইছি আপনারা তো দেখছেন, সেইগুলা কিন্তু আরো মোটা মোটা হয়। আর এইগুলা দেখেন অনেক চিকন চিকন, বেশি একটা মোটা হয় না। আর আমার ওইগুলো প্রায় সবগুলাই এর থেকে মোটা থাকে, এর থেকে মোটা থাকে। যদি অনেক লম্বা হয়ে যায় তাও এর থেকে মোটা থাকে, বেশি একটা চিকন হয় না। এখানে আর একটু দেখা যাচ্ছে ডিস্টেন্স দিলে ভালো হইতো। দেখেন এখানে কমপক্ষে এক হাত তো ফাঁকা দিতে হবে, কিন্তু এক হাত তো ফাঁকা দেওয়া হয় নাই।
তো দেখেন এখানে প্রায় মাজা সমান কাটা আছে, গর্ত করা আছে মাজা সমান। এবং এই সামনে বর্ষাকালে তাও এখানে পানি উঠে যায়, সেটা তো আপনারা গত কয়েকদিন আগে দেখছেন। গত বছরে যখন বৃষ্টি হয়েছে এখানে পানি উঠে যায়, এভাবে উঠবে তবে বলা যাচ্ছে না এভাবে বেশি ওঠে কি।
তো দর্শক বন্ধুরা, এখানে আর বেশিক্ষণ থাকবো না। এখানে মনে করেন ঘাসের জমি তো, তো এটা আর কি ঘাসের জমির জন্য প্রস্তুত করা না, এখন আর কি ঘাসের জমি ঘাস লাগানো হয়েছে, কিন্তু আগে ছিল সব ধান টান লাগাতো, এখন আর কি ঘাস লাগাচ্ছে, এই জন্য আর কি ভালোভাবে প্রস্তুত করা হয়েছে। আগে সেরকম একটা ভালো অবস্থা ছিল না। তো আল্লাহর রহমতে এখানে প্রচন্ড পরিমাণ ঘাস হয়। তো আমাদের যে ঘাসের জমি ওইখানে তো পানি ওঠার কারণে বেশি একটা ঘাস হয় না, কিন্তু এখানে আল্লাহর রহমতে অনেক ঘাসই হয়। এখানে এখানে যে পরিমাণ ঘাস হয়েছে, এখন আর কি ঘাস টাস কাটা শেষ, এখন আর কি এগুলো আমরা নিয়ে যাব। এই বান্দার কাজ চলতেছে আর কি। আর এই ঘাসগুলো অনেক লম্বা হয়। আমি তো মনে করেন আমাদের বিশেষ করে পানি দেওয়ার একটু সমস্যা, এই জন্য আর কি তেমন একটা সার দিতে পারি না। একবার সার দিয়েছিলাম, তাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ফলন। আর এখানে সবসময় লাগে তো মনে করেন গরু আছে অনেক, এই জন্য এইখানে দেখা যাচ্ছে একটু সারটা বেশি দেওয়া পড়ে, যেন ঘাস অনেক লম্বা হয়েছে। আর এখানে ঘাস হওয়ার আরো একটা কারণ, এই যে দুই, দুই সাইডে যে পিলি দেখতেছেন, এই পিলির যে পানিটা, ওই পানিটার রস আছে এখানে। সময় অনেক হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, এই জন্য আর কি এখন নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম। এগুলো এক একজন করে আমরা নিয়ে যাব। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ঘাস, প্রায় পঞ্চাশ কেজির মতো ঘাস আছে এখানে, আবার বেশি ছাড়া কম হবে না। এখানে অনেক ঘাস হবে। এই ঘাসগুলা তো আমাদের ঘাস সবই আনা শেষ, এইগুলা এখন যে কুচানো হবে মেশিনে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।